আসসালামু আলাইকুম গাইস, Suntec properties limited পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আপনারা অনেকেই বলে থাকেন যে উত্তরখানের দিকে একটা জায়গার ভিডিও দেওয়ার জন্য, তো আজকে চলে এসেছি উত্তরখানে। আমি আছি এখন মা মাস্টার বাড়ি মাস্টারপাড়া চৌরাস্তায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উত্তরখানের মাস্টারপাড়া থেকে আপনার ডান দিকে যে রোডটি চলে গেছে, কিছুদিন আগে এই রোডটির কাজ হয়েছে। আমরা যাচ্ছি এখন রোড দিয়ে। আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি এই ভিডিওর শুরু থেকে শুরুতে, সেটা হচ্ছে যে এই প্লটের সামনে যে রোডটি আছে এই রোডটি বারো ফিট এবং যে রোডটি দিয়ে যাচ্ছে এই রোডটি হচ্ছে ষোলো ফিট। তো এদিকেও কাজ চলমান আছে এখন। সিটি কর্পোরেশন যেহেতু উত্তরখান এটা ছিচল্লিশ নাম্বার ওয়ার্ড, তো ছিচল্লিশ নাম্বার ওয়ার্ডে এই রোডের কাজ চলমান আছে। আর এই রোডের সাথেই হচ্ছে আমার যে প্লটটি আপনাদেরকে দেখাবো। এখানে প্লটের জায়গার পরিমাণ হচ্ছে সাত কাঠা, সাত কাঠা। তো আমি এখন প্লটের দিকে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে এদিকের যে আশেপাশে যে বাড়ি, রাস্তার কী অবস্থা, পরিবেশ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখলেই দেখেই বুঝতে পারছেন যে এটা খুবই কাছাকাছি। আপনার উত্তরা আবদুল্লাহপুর থেকে যে আটিপাড়া হয়ে যে রোডটা এসেছে মাস্টারপাড়াতে, মাস্টারপাড়া চৌরাস্তা থেকে আমার এই প্লটের দূরত্ব সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মিনিট। তো আমি প্লটের কাছাকাছি চলে এসেছি। আর এই যে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লটের সামনের আপনার যে রোডটি আছে বারো ফিট রোড, এবং এই প্লটটি সম্পূর্ণ ভরাট করা এবং বাউন্ডারি দেওয়া। আর এই যে এই দিকটা যে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, এটা হচ্ছে Tongi basic area, I mean Tongi area. এই বড় বিল্ডিংগুলোর পাশে হচ্ছে তুরাগ নদী। আর এখন আমি আছি হচ্ছে প্লটের সামনে, বারো ফিট রোডের সামনে। আর এটা হচ্ছে প্লট, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই প্লট। সম্পূর্ণ ভরাট করা, বালু ভরাট করা এবং বাউন্ডারি করা আছে। এখানে জায়গার পরিমাণ আছে সাত থেকে সাড়ে সাত কাঠা, সাড়ে সাত কাঠা প্লট আছে। এবং এটার পাশেই আরেকটি আছে প্লট, সেটা হচ্ছে সাড়ে তিন কাঠা। তো আপনারা এতদিন আমাকে যারা বলেছেন যে ভাইয়া আপনি দয়া করে উত্তরখানের দিকে কিছু প্লট দেন ছোট, চার কাঠা, পাঁচ কাঠা, তিন কাঠার, তো আমি অনেক খোঁজাখুঁজির পরে এই প্লটটি পেয়েছি। এখানে দুটো প্লট আছে, একটি সাড়ে তিন কাঠা এবং একটি সাত কাঠা। তো সাত কাঠাটার ভিডিও দিয়েছি আর তিন কাঠার এটার পাশেই, যার কারণে ওটার ভিডিওটি কিছুদিন পরে পাবেন বা দুই তিন দিন পরে আমি ইউটিউবে আপলোড দিব, তখন দেখে নিতে পারবেন। পাশাপাশি প্লট, এটা হচ্ছে সাত কাঠা প্লট। তো তাদের জন্যই আজকে মূলত উত্তরখানে এসেছিলাম এবং এই ভিডিওটি করেছি। তো এতক্ষণ যারা এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি লাইক করবেন। আর আপনারা যদি সরাসরি এসে এই প্লটটি দেখতে চান তাহলে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন। এখানে ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। জায়গার লোকেশনটা খুবই চমৎকার এবং উঁচু জমি যেহেতু, আপনি চাইলে এখনই বাড়ি করে এখনই বসবাস শুরু করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সো স্ক্রিনে যা দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।